আজকের এই ভিডিওতে আমরা শিখব যে রাত্রে ঘুমার পূর্বে চারটি আমল। যদি এই চারটি আমল আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা অনেকেই এই চারটি আমল না করার কারণে আমাদের বাসা বাড়িতে আমরা অনেকেই অসুস্থ থাকি। যদি এই চারটি আমল আপনি করতে পারেন, প্রত্যেক দিন নিয়মিত করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সমস্ত অসুস্থ এবং বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে এক নম্বরে গিতুল এনাই, অর্থাৎ বাসনপত্র ঢাকিয়ে রাখা। আমরা বাসা বাড়িতে আমাদের বাসনপত্রগুলো খুলিয়ে রাখি, যার কারণে সেখানে শয়তানের আসর হয়। এজন্য আমরা সবাই রাতে ঘুমানোর আগে এই সমস্ত বাসনপত্রগুলো আমরা ঢাকিয়ে রাখব। দ্বিতীয় নাম্বারে হলো আউ কুসাকা, দ্বিতীয় নাম্বার হলো আউ কুসাকা, অর্থাৎ পানীয় পাত্রের মুখ বন্ধ রাখা। আমরা রাত্রে ঘুমানোর সময় জগের মধ্যে পানি রেখে ঘুমিয়ে যাই, কিন্তু এর দ্বারাই হয় কি, অনেক সময় এর মধ্যে শয়তানের বদ আসর লাগে। এজন্য আমরা যেই পানিতে পান করব ওই পাত্রের মুখটি আমরা বন্ধ করে রাখব। তাহলে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং সমস্ত বিপদ আপদ এবং মুসিবত থেকে আপনি মুক্তি পাবেন। এরপরে হলো আগলিকুল আবওয়াবা, অর্থাৎ ঘরের দরজা বন্ধ করে দাও। আমরা অনেকেই দরজা না লাগিয়ে ঘুমিয়ে যাই, এতে করে হয় কি আমাদের ঘরের মধ্যে অনেক সময় চুরি হয়, ডাকাতি হয়, যার কারণে আমাদের ঘরের মধ্যে অনেক লোকসান হয়। যদি আপনি প্রত্যেক দিন ঘরের দরজাটি লাগিয়ে ঘুমাতে পারেন তাহলে আপনি অবশ্যই চুরি ডাকাতি থেকে হেফাজত থাকতে পারবেন। এজন্য আমরা এই আমলটি করার চেষ্টা করব। চার নম্বরে হলো ওয়াআত ফি উসারজা, অর্থাৎ বাতি নিভাইয়া ঘুমানো। আমরা অনেকেই বাতি জ্বালিয়ে রাখি, অর্থাৎ লাইট আমরা অন করে রাখি, অফ করি না। এতে করে হয় কি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আমরা যখন রাতে ঘুমাবো তখন আমরা আমাদের লাইটটি অফ করে দিব। যদি এই চারটি আমল আপনি রাত্রে ঘুমার পূর্বে করতে পারেন তাহলে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই আমরা সকলেই চেষ্টা করব যে এই চারটি আমল দৈনন্দিন আমরা ঘুমানোর পূর্বে আমল করার চেষ্টা করব। তাহলে এক নম্বরে বাসনপত্র ঢাকিয়ে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার, যেই পাত্রের মধ্যে আমরা পানি পান করি ওই পানির পাত্রের মুখটি বন্ধ করে রাখা।
তৃতীয় নাম্বার হলো আমাদের ঘরের দরজাটি বন্ধ করে দেওয়া। চতুর্থ নাম্বার হলো রাত্রে ঘুমানোর পূর্বে আমাদের লাইটটি অফ করে দেওয়া। তাহলে এই চারটি আমল যদি আপনি প্রত্যেক দিন করতে পারেন, অবশ্যই আপনি সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।